মন্দির খুলছে,
হ্যাঁ হ্যাঁ না না, এই সামনে ঠাকুরের গায়ে দিই।
আসছি দাঁড়া। জয় বাবা। এই এত জলে আমরা জল ঢালতে যাচ্ছি, সব ঠান্ডায় জলে কাঁপছে। স্যার আপনি
বন্ধ করো সব, ভালো লাগে না আর। বলো, অন্ধকারে আমরা ব্লগ করছি,
কুত্তা ছিনালি এ কি?
বন্ধ করো। হ্যাঁ দেখো,
ও কত জল হয়েছে বাপরে। এ মা, যদি জল থামে তাহলে ভিডিও করা যাবে, না হলে ভিডিও করা যাবে না। হ্যাঁ
জল জলের জন্য পঞ্চাশ টাকা বাইরে নাহলে আমি তিনশো টাকায় দিতাম দাদা।
ও চারদিকে পুকুর হয়ে স্যার বলে দিই। চলে এলাম ঘাটে, এখন ঘাট পুরো ফাঁকা।
কিচ্ছু পাইনি, খালি এই পেয়েছি।
এখন ওনাদের ডিনার টাইম, যারা বাড়িতে খেয়ে আসেন এরা খেতে বসবে এবার।
হ্যাঁ, কিচ্ছু কোনো খাওয়া দাওয়া নেই, খালি এই পেয়েছি মুড়ি।
দাদা আপনার কজন আছে? কজন আছে?
এই তো পাঁচজন।
পঞ্চাশ পঞ্চাশ টাকা দেবেন দাদা, একেবারে দিয়ে দিন দাদা।
তো বন্ধুরা এখানে আমার ভিডিওটা সাউন্ড প্রবলেম হয়েছে, প্লাস দেখো ভিডিওটা আটকে আটকে যাচ্ছে, জানি না কেন।
আমরা বাড়ি চলে যাবো। তোমার টিকিট
সেই জন্য এটা ভিডিওটা ক্লিপটা তবু দিলাম আর নিচে ভয়েসটা দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
টোটাল পঞ্চাশ টাকা, বাঘ ছাড়া মানুষের পঞ্চাশ টাকা,
আর টিকিট পঞ্চাশ টাকা।
বাঘের টাকা না,
ধর তো
দিচ্ছি পরে চান ফান করে দিচ্ছি।
দাও না,
একেবারে দিয়ে দাও দাদা, আমরা বেরিয়ে যাবো, রাত্রি হয়ে গেছে তো। তোমার এই নিলে।
নে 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 ওদের নে।
তুই গেলে হবে না, তুই বাঁধলে পারবি না, ওদের কাছে যা। তুই ঘরগুলো নিয়ে শিখগুলো আলাদা। ব্যাগটা কয় রে, কার কাছে ব্যাগ কয়?
মলার কাছে তার ভিডিও হচ্ছে।
বাংলা ধূপ নেবে তাই জানি, গুঁজে দিতাম।
একটা বাংলা ধুতি মাখে দেবে নাকি? ছেড়ে দাও।
পনেরো টাকা করে আবার কি দেবে?
জল ঢালতে যাচ্ছে না, ওরা নান নান করছে।
হাসতে ভিডিও করছি তো।
ওই জিত নে।
চলো চলো চলো। কে দুলছে কেন পিন্টুদা? জাম্প করা ওটাকে, জাম্প করা বাঁকটাকে। এখনো পর্যন্ত আকাশ ক্লিয়ার আছে, এরপর কি হবে জানি না। যতদূর লাইট আছে ভিডিও হবে, তাও ভিডিও বন্ধ, একবারে মন্দিরের কাছে গিয়ে। এখনই সবাই এই হাল, আবার তারকেশ্বর যাবে। দেখি আবার কি দেখালে। সাবাস, চলো চলো, হবে হবে। আমাদের এখনো সব পিছনে পড়ে গেছে, ওরা এত দূরে, আমরা অনেক আগে এসেছি। যেটুকু রাস্তা লাইট পাবো ওইটুকু দেখাবো। তারপর তো শনিবার যাচ্ছি আমরা তারকেশ্বর।
অবশেষে তেলমন ঢুকলুম। বাঁক টেনে অবস্থা খারাপ। আমাদের জেন্টেলম্যান হাফ রাস্তায় পার করে দিয়েছে বাঁক টেনে। হলো জল হলো, নিয়ে আর জল খাই। এবার এখানে আধ ঘন্টা রেস্ট করবো, কোথাও মায়ের মন্দিরে যাব। এখান থেকে আবার অন্ধকার শুরু, এখানে কোনো লাইট নেই, আবার মন্দিরের কাছে গিয়ে ভিডিও অন করতে হবে। এখান থেকে পুরো অন্ধকার রাস্তা। তো চলো দেখা হচ্ছে মন্দিরে। অবশেষে মায়ের মন্দিরে পৌঁছলাম এসে। আর তিসার মায়ের মন্দির, অবশেষে পৌঁছালাম মায়ের মন্দিরে। আমাদের বাঁক উপরে উঠছে। এখনও কেউ মন্দির খোলেনি, দেখা যাক কখন মন্দির খোলে, তারপর jol dhala হবে। এটা মায়ের মন্দির, এটা বাবার মন্দির। সবাই শুয়ে পড়েছে। মন্দির খুলছে,
হ্যাঁ হ্যাঁ করে তো না না এই এতে সামনে ঠাকুরের গায়ে দিই।
আসছি দাঁড়া। জয় বাবা,
জয় বাবা, জয় বাবা।
হর হর মহাদেব।
এবার jol dhala পালা, চলো দেখাচ্ছি jol ঢালার পর। jol dhala complete, এবার গাড়ি প্যাকিং চলছে বাড়ি যাওয়ার জন্য। সব ফার্স্ট আমরা জল ঢাললাম এখানে মন্দিরে। চলো এবার বাড়ি যেতে হবে,
তাহলে এটা তুই হাত ধরে নে,
বাড়ি যাওয়ার জন্য তৈরি।
বাটিগুলো পড়ে রেখে দাও। বাটি পড়ে যাবে, ডিগ্রিটা আবার জয়দা হলো, বাটি পড়ে যাচ্ছে,
কি বাড়ির লোকেদের মধ্যে এখানে কটা কাদা আছে দেখতে পারলাম না।
এই কাদা আছে, পুরো কাদা আছে। তুমি ডিগ্রিটাই খুলতে পারবে।
এমনি হাতে রাখ, হাতে দু হাতে ধরে নে।
হ্যাঁ, তুমি একটা ইয়ে করো।
চলো রাস্তা দেখা যাচ্ছে। আবার গেছি রাত্রিবেলা, এলাম সকালবেলা। এখন বাড়ির রাস্তায় রাত জেগে তিনজনের অবস্থা খুব হাল খারাপ। চলো বাড়িতে যাই, গিয়ে ভিডিওটা এন্ড করতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকো, আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার আর বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। এসে গেলাম বাড়ি,
বের করে এখানে রেখে দে ওগুলো, বুঝলি বাবা?
শেষ পর্যন্ত জল ঢেলে বাড়ি চলে এসেছি।